আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Free Fire World Series Bangladesh নিয়ে একটা অপ্রত্যাশিত খবর। তিন এবং চার তারিখ কিন্তু এই ইভেন্টটা ল্যান ইভেন্ট হওয়ার কথা ছিল অ্যান্ড বাংলাদেশের বিভিন্ন জায়গায় ল্যান ইভেন্টটা বা হচ্ছে ওয়াচ পার্টি হওয়ার কথা ছিল অ্যান্ড বাংলাদেশে সবাই একসাথে বসে খেলতো international convention hall Bashundhara I C C B hall ফোরে, যেখানে হচ্ছে প্লেয়াররা সামনে বসে খেলতো অ্যান্ড সবাই ওয়াচ পার্টি করতে পারতো বা ল্যানে বসে দেখতে পারতো খেলাটা। এখন এই ল্যানটা হচ্ছে স্থগিত করা হয়েছে, এটা ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল থেকে জানানো হয়েছে। পুলিশ এসে ইন্টারাপ্ট করেছে, মানে অনেক ইস্যু করতেছে অ্যান্ড অনেকে অনেক কথা বলতেছিল অ্যান্ড বলতেছিল যে পারমিশন নেওয়া হয়েছে, তাও পুলিশ ইস্যু করেছে। এখন পুরোপুরি জানা যায়নি কেন এই ইভেন্টটা স্থগিত করা হলো। ডাইরেক্ট হচ্ছে অফিসিয়াল থেকে নিউজ এসে যে স্থগিত করা হয়েছে অ্যান্ড অনেক ধরনের জানা যাইতেছে বা অনেক নিউজেই জানা যাইতেছে যে এটা হচ্ছে পুলিশ ইন্টারাপ্ট করছে, যার কারণে ওয়াচ পার্টিটা হবে না। ছেলে পেলে সবাই হচ্ছে ল্যান ইভেন্টে বলে খেলতে পারবে, কিন্তু হচ্ছে ওয়াচ পার্টি হবে না। ঢাকার যে আইসিসিবি হলে ল্যান ইভেন্টটা হওয়ার কথা ছিল সেইটা হবে না অ্যান্ড অন্য জায়গায় যে ওয়াচ পার্টি হওয়ার কথা ছিল সেইগুলো হবে, কিন্তু ঢাকারটা হবে না। ল্যানে বসে কেউ খেলা দেখতে পারবে না, এইটা জানানো হয়েছে and Free Fire Bangladesh official থেকে জানানো হয়েছে। অ্যান্ড আগামীকাল কি হবে, আগামীকাল কি খেলা দেখতে পারবে কিনা, কারণ কালকেও হচ্ছে খেলা রয়েছে, সেইটা কি দেখতে পারবে কিনা সেই নিয়ে সামনে ভিডিও আসবে, ভিডিও দিতে পারি। অ্যান্ড সেইটা দেখতে চাইলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। And bad news for Free Fire fans and bad news for Bangladesh World Series নিয়ে। অ্যান্ড দর্শকরা কিন্তু এখনও চলে গিয়েছিল আইসিজিবি হলে, অনেক ভিড় দেখা যাইতেছিল, কিন্তু ওয়াচ পার্টি হবে না, সবাইকে ওইখান থেকে ফিরিয়ে দেওয়া হইতেছে। এইটাই হচ্ছে অফিসিয়াল নিউজ। অ্যান্ড সামনে কি কি হয় সব কিছু জানার চেষ্টা করবো ওয়ার্ল্ড সিরিজ নিয়ে। অ্যান্ড এইখান থেকে দুইটা টিম কিন্তু মেন ইভেন্টে খেলতো অ্যান্ড মেন ইভেন্টে খেলবে, কিন্তু এইটা ওয়াচ পার্টি দেখতে ডাইরেক্ট ল্যান ইভেন্টটা কেউ দেখতে পারবে না। অনেকের প্রত্যাশা ছিল, অনেকের অনেক স্বপ্ন ছিল এই ল্যান ইভেন্ট দেখার। বাংলাদেশে প্রথমবারের মতো এত বড় একটা ল্যান ইভেন্ট হইতে যেতেছিল, সেইটার হবে না। আগামীকাল কি হয় দেখা যাক হয় কিনা, সেই নিয়ে সামনে ভিডিও আসবে, তো সেটা দেখতে চাইলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই and till then take care, bye bye.